যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের ঢোকার একটা মুখ। আর এখানে প্রচুর ছোট ছোট শাহীওয়াল জাতের মোটাতাজাকরণের বাছুর গরুগুলো পাওয়া যায়। আর এখানে আমরা দুটি গরু দেখছি। দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। এখানে দুটি রয়েছে, আমরা দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন জোড়া? হ্যাঁ, 122। 122। কত উঠছে? 15। তা কাছাকাছি আছে। 122, 115। আমরা শুনছি, দেখছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে দেখবো। এখানেও দেখছি আরেকটি।
2000 দাম বেচবে, 2000 দাম বেচবে। 2000।
2000 মানে 52।
ওটা 52 দিবি, এটা 55 দিবি।
ও, ওইটা 52 দিবে, এটা 52 দিবে, আর এটা 55 দিবে। তোমরা চাচ্ছেন কত?
এটা চাইছে 59, এটা 57।
আচ্ছা, এটা কাছাকাছি আছে। এটা 57, 59।
হারা গরু তোকে দাম বেশি চাই, 500 আর 700 200 টাকা লাভ দে, তাও নিয়ে আসা।
মুরব্বী কত?
হ্যাঁ, এটা 58 দাম চাচ্ছে,
কত? 58 চাচ্ছেন। কত কছে মুরব্বী?
51 দাম বলে।
51 দাম দেয় আর 58 চাচ্ছেন। 51 দাম দেয়, 58 চাচ্ছেন। দেখছি কিরে ভাই কত?
ভাই চাওয়া দাম 62 ভাই।
62।
হ্যাঁ ভাই, 54 53 দাম বলে ভাই।
কত করছে? 54 53 দাম করে। 62 চাওয়া দাম, 54 53 করে।
আর 55 56 হলে বেশি ভাই।
55 56 হলো বেচবে। দর্শক শুনছেন, 55 56 হলো বেচবে। আমরা দেখছিলাম আজকে আমদানি নাই, একদমই আমদানি নাই, দেখছেন পার্টিও কম।
আমদানি নেই ভাই, আমদানি নেই, পাটিও কম।
আমরা দেখছিলাম দিনাজপুর জেলা আমবাড়ী হাটে আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে কত করছে?
বলছি তো 56
56 চাইছেন, কত?
57 হলে দিয়ে
57 হলে দিয়ে দেবে। 56 কয়, 57 হলে দিয়ে দেবে। মুরব্বী কত?
বাবা দাম 65,
কত? 65 মুরব্বী। আর কত করছে?
58 60 ভাঙো।
60 ভাঙো। 65 চাওয়া, 60 ভাঙো। দেখছি আমরা আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে একদমই আমদানি কম, একদমই আমদানি কম। তারপরেও যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলছি। কত রে ভাই?
দাম চাচ্ছে 65,
65। কত করছে?
55 56 কয়,
55 56 কয়। কেমন টার্গেট কেমন?
57 58 হলে দেবো।
57 58 হলে দিবেন। 57 58 হলে দিবেন। দেখছিলাম এখানে আরেকটি আছে। মুরব্বী কত?
65 দাম,
65। কত করছো মুরব্বী?
56 57 কয়
56 57 কয়। আর বাড়ে না নাকি?
না,
কত টার্গেট করছিলেন তোমরা?
58 হলে।
58 হলে দিয়ে দিবে। 58 হলে দিয়ে দিবে। এটা।
এখনো রয়েছে হাটের মধ্যে। এখানে আরেকটি
ওটা কালারের
ভালো হয়েছে ফতুয়াটা।
হয়েছে ভাই,
আমি বেশি দাম চাই না,
হ্যাঁ ধরেন বাসা কোথায়?
কি ফতুয়া কিনতেছেন?
কাহা না ভাই, গরু বেচতেছি।
গরু বেচতেছেন?
জি ভাই জি। কামড়া বাচ্চা এ চ্যাংড়া
গরু কিনছি আমরা সেরা সেরা ব্যাটারি।
হ্যাঁ, সেরা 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 ব্যাটারির গরু,
একই গরু একবারে ইন্ডিয়ান ব্যাটারি।
ব্যাটারি ব্যাটারি ঠিকই কথা কইছে, ঠিকই কথা কইছে।
ব্যাটারির গরু।
এটা কইছি 72,000 দেয় না, এটাও নিব, ওটা দিয়ে হলে সাথে তোলা লাগে দর্শক।
কত করছেন? দেয় না। 72,000। দর্শক শুনলেন, এটা বলছে 72,000।
এলা দিয়ে ঘরে ঢুকাও, হবে না না বা পারবো না। হ্যাঁ ভাই,
কত লাস্ট কি 75 চাইছেন?
না ভাই, দুই কম 80 চাইছি,
2 কম 80,
মানে জোড়া আড়ি তো এই
2 কম,
উনি 72।
আড়া বি দেওয়া না, আড়া ওটা তো না দেওয়া
উনি 72 আর 2 কম 80।
মোরগুলো নাও আবার বেচাও।
আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।